আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এই যে ষষ্ঠ শ্রেণীর সিলেবাস দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সিলেবাস। আজকে ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব যে অর্ধবার্ষিকে তোমরা কতটুকু থেকে কতটুকু পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু পড়বে। সো আজকে ভিডিওতে আমি তোমাদের সকল বিষয়ের সিলেবাসটুকু নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের এই সিলেবাসটুকু দেখিয়ে দেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, অর্থাৎ এই যে সিলেবাসটি দেওয়া হয়েছে এটা যশোর বোর্ড থেকে দেওয়া হয়েছে। তো আমি আশা করি তোমাদের এই যে সিলেট, ঢাকা বোর্ড, তারপর ময়মনসিংহ বোর্ড, বরিশাল বোর্ড, সেই বোর্ডগুলোতে এই সিলেবাসটি তোমাদের দেওয়া হবে। তো এখানে যে বলছে অভ্যন্তরীণ পরীক্ষাভিত্তিক কর্মসূচি বিভাজন দুই হাজার পঁচিশ খসড়া। তো এই সিলেবাসটাই তোমাদের এই পরীক্ষা নেওয়া হবে ষষ্ঠ শ্রেণীর। যদি তোমাদের এই তোমাদের নিজ নিজ বোর্ডে অর্থাৎ ওয়েবসাইটে তোমাদের নিজস্ব সিলেবাস আপলোড দেয় তাহলে তোমরা ওইটা ফলো করবে, আর যদি না দেয় তাহলে এই যে যশোর বোর্ডের এই যে সিলেবাস, এই সিলেবাসটা তোমরা সবাই ফলো করবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ষষ্ঠ শ্রেণীর, তো তোমাদের এই যে বিষয় হচ্ছে এখানে প্রথম বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা কি কি পড়বে। তো এখানে যে গদ্যাংশে আছে যে সততার পুরস্কার, তারপর হচ্ছে দুই মিনু, তারপর নীল নদ আর পিরামিডের দেশ, তারপর হচ্ছে তুলপাড়। তো এইভাবে যে কবিতাও দেওয়া আছে যে জন্মভূমি, তারপর যে দুই তিন চার, এগুলো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তারপর যে আনন্দ পাঠও দেওয়া আছে, তো তোমরা এগুলো দাগিয়ে নিবে। আর এই পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের এই যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে আমি এই পিডিএফটি আপলোড করে দিব। তোমরা ফেসবুক পেজটি ফলো দিয়ে তোমরা ফেসবুক পেজে যুক্ত থাকবে। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। তো তারপর এই যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য গদ্য কী পড়বে, কবিতা কী পড়বে এবং আনন্দপাঠের কোন কোন অংশ পড়বে এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমরা এগুলো আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে তোমরা এগুলো বইয়ে দাগিয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এই যে বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র তোমরা কী পড়বে অর্ধবার্ষিকের জন্য এই যে এই অংশটুকু, তো ব্যাকরণের তোমার যে মূল পাঠ্য বই আছে, অর্থাৎ সরকার থেকে যে বইটি তোমরা পেয়েছো এই পাঠ্য বইয়ে এই যে ব্যাকরণ ভাষা, তারপর বাংলা ভাষা দুই নম্বর ধ্বনিতত্ত্ব এবং বানান এইগুলো পড়বে। তারপর যে অনুধাবন দক্ষতা কী কী পড়বে এখানে কিন্তু দেওয়া আছে। তারপর যে অনুচ্ছেদ রচনা পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, এটা হচ্ছে তোমাদের এই যে পাঠ্য বইয়ের এই অনুযায়ী তোমরা পড়বে। তারপর যে পত্র রচনা এগুলো তোমরা দেখে নিবে। তো এই যে প্রবন্ধ রচনা বা সম্প্রসারণ এগুলো দেওয়া আছে। তো তারপর এই যে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কি কি পড়বে এখানে কিন্তু এই যে সাজানো করে দেওয়া আছে। তো তোমরা পিডিএফটি নিয়ে এগুলো তোমরা বইয়ে দাগিয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। তো ইংলিশ ফার্স্ট পেপার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা কি কি পড়বে? তো এখানে এই যে আছে যে লেসন ওয়ান থেকে সিক্সটিন, পেজ হচ্ছে ওয়ান থেকে ফিফটি টু। তারপর যে রাইটিং টেস্ট, এই যে ক্লাস স্ট্যান্ডার্ড, অর্থাৎ তোমাদের ক্লাসে যেগুলো পড়ানো হবে এই ক্লাস স্ট্যান্ডার্ড, অর্থাৎ এই ক্লাসের ভিত্তিতেই তোমাদের এই রাইটিং টেস্ট নেওয়া হবে। তো তারপর এই যে এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়বে, তো এই যে দেওয়া আছে এখানে যে লেসন সেভেন্টিন থেকে থার্টি থ্রি, তারপর পেজ নং হচ্ছে যে ফিফটি থ্রি থেকে ওয়ান হান্ড্রেড ওয়ান পর্যন্ত, এবং এই যে রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর ইংলিশ সেকেন্ড পেপার কী কী পড়বে, এই যে এখানে হচ্ছে এইটা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আর এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। তারপর এই যে গণিত বিষয় তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কী কী পড়বে, অধ্যায় এক, তিন, চার, ছয় এবং আট, এবং বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। তারপর এই যে বিজ্ঞান তোমরা কোন কোন অধ্যায় পড়বে, এক, দুই, তিন এগুলো। তারপর এই যে বার্ষিক পরীক্ষার জন্য যে যে অধ্যায়গুলো পড়বে তোমরা এগুলো পড়বে। তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে এক ও দুই নম্বর অধ্যায়, বার্ষিক পরীক্ষার জন্য তিন, চার, পাঁচ এই অধ্যায়গুলো পড়বে। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু। তো এই সিলেবাসের তোমাদের কীরকম প্রশ্ন হবে, তোমরা যদি চাও যে প্রশ্নের একটি নমুনা দিতে, তো তোমরা কমেন্ট করে আমি ইনশাল্লাহ সকল বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র ভিডিও করে তোমাদের দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এবং তোমাদের এই যে গণিত বিষয় আছে, এই গণিত বিষয়ের আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই যে প্রতিটি অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এগুলো আপলোড হচ্ছে, তোমরা সেগুলো অবশ্যই দেখবে। আর এই পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে এটি আমি আপলোড করে দিব। আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে অর্থাৎ পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এই ফেসবুক পেজ থেকে তোমরা এই পিডিএফটি আমার কাছ থেকে সংগ্রহ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।